বার্ষিক খেলার অন্যতম আকর্ষণ হচ্ছে দৌড়। এখন চলছে মেয়েদের একশো মিটার দৌড়।
ওই তিনটে, ওই তিনটে, ওই তিনটে, ওই তিনটে।
এবারে ছেলেদের দুশো মিটার দৌড়। খুবই মনোরম পরিবেশে খেলাটি হচ্ছে। দীর্ঘ প্রায় পনেরো বছর পরে নিজের স্কুলে বার্ষিক খেলা দেখতে আসলাম, খুবই ভালো লাগছে। আহ, নিজের ক্লাসের অন্য অন্য বন্ধু কিংবা জুনিয়র কাউকে পাইনি, খুব এ- এদিক থেকে খুবই লোনলি ফিল হচ্ছে। আহ, অনেক জুনিয়র আছে যারা বর্তমানে স্কুলে, কাউকে চিনছি না। তবে অনেক আহ, পরিচিত জনের সাথে দেখা হয়েছে, যা সত্যি দীর্ঘদিন পর এক আনন্দমুখর পরিবেশে আমাকে আন্দোলিত করেছে। এবারে আহ, অন্য একটি গ্রুপের সম্ভবত তিনটি দৌড় দিবে তারা। চারদিকে রৌদ্র উজ্জ্বল বিকেলে এই দৌড় প্রতিযোগিতাটি হচ্ছে, খুবই অসাধারণ লাগছে। দীর্ঘদিন পর জাহাপুর স্কুলে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। আশা করছি সামনের দিনগুলোতে স্কুল কর্তৃপক্ষ এবং কমিটি এই বার্ষিক খেলা প্রতি বছরই চালিয়ে যাবে এবং আরও সুন্দরভাবে সাংগঠনিকভাবে যেন সার্থকভাবে সফল করা যায় সেই দিকে মনোযোগী হবে। এবারের খেলায় কিছু ভুল ত্রুটি উপেক্ষা করে আগামীতে যেন সুন্দরভাবে আরও সুন্দর করা যায়, আরও সফলভাবে আয়োজন সম্পন্ন করার জন্য প্রাক্তন ছাত্রদেরকে কাজে লাগাতে হবে। প্রাক্তন ছাত্রদের সাথে যোগাযোগ করে তাদেরকে ইনভাইট করতে হবে, আরও সুন্দর সফলভাবে আয়োজনটি সম্পন্ন হবে আশা করছি। বার্ষিক প্রতিযোগিতায় আসলে ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে, যা ইচ্ছে করে যে আবার যদি ফিরে যেতে পারতাম সেই দিনগুলোতে। সবচেয়ে মজা হতো যদি নিজের ক্লাসের ক্লাস বন্ধুদের, বান্ধবীদের সবাইকে উপস্থিত পেতাম। সবাইকে খুব মিস করেছি। জুনিয়র সিনিয়র সবাই যদি একত্রিত হয়ে এরকম আসা যায়, সত্যি অসাধারণ লাগবে। কিন্তু দিন শেষে হয়তো আমরা কর্মব্যস্ততার জন্য আসতে পারি না। আশা করব আগামীতে সবাই কর্মব্যস্ততা ফেলে চলে আসবেন।